চাঁপাইনবাবগঞ্জের নাচোলে মহান বিজয় দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠানে ছুরিকাঘাতে নিহত ও আহতের ঘটনায় দুইজনকে গ্রেপ্তার করেছেন পুলিশ। আজ 1:30টার দিকে চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশের সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিং এ বিষয়টি নিশ্চিত করেছেন চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আবুল কালাম শাহিদ। গ্রেপ্তারকৃতরা হলেন নাচোল উপজেলার মল্লিকপুর গ্রামের বাহার আলী মণ্ডলের ছেলে মোহাম্মদ আজিজুল হক এবং এজাবুল হকের ছেলে মোহাম্মদ তাসিম। প্রেস বিজ্ঞপ্তি থেকে জানা যায়, 10 থেকে 15 দিন পূর্বে নাচোলের খলসি এলাকার জনৈক আব্দুল খালেকের পেয়ারা বাগানে পলিথিন পিপি বাঁধার কাজ করছিলেন লেবার সর্দার সালাম ও সাধারণ লেবার শাহিন। কাজ করাকালীন কোনো এক সময় শাহিন গোপনে লেবার সর্দার সালামের প্রসাব করার ভিডিও ধারণ করে এবং পরে শাহিন সেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করে। বিষয়টি সালামের নজরে আসলে উভয়ের মধ্যে কথা কাটাকাটি হয় এবং এক পর্যায়ে হাতাহাতিও হয়। এ বিষয়টিকে নিয়ে উভয়ের মধ্যে চাপা উত্তেজনা বিরাজ করছিল। এর জেরে গতকাল রাতে মল্লিকপুর গ্রামস্থ গরুর হাটে শহীদ জিয়া স্মৃতি সংঘ কর্তৃক আয়োজিত আলোচনা ও পুরস্কার বিতরণী সাংস্কৃতিক অনুষ্ঠানে শাহিন ও তার লোকজনের আগে থেকেই ওত পেতে থাকে। পরে সালাম ও তার লোকজন অনুষ্ঠান দেখার জন্য ঘটনাস্থলে পৌঁছালেই তাদের ওপর শাহিন গ্রুপের লোকজন ধারালো অস্ত্রসহ অতর্কিত হামলা চালায়। এতে সালাম গ্রুপের দুইজন নিহত হন এবং চারজন আহত হন। এই বিষয়ে মোহাম্মদ আবুল কালাম শাহিদ বলেন, গতকাল রাতে নাচোল থানার মল্লিকপুর বাজারের শহীদ জিয়া সংঘের উদ্যোগে বিজয় দিবস উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই সময় মারামারির ঘটনা ঘটে। এতে মাসুদ ও রায়হান নামে দুইজন নিহত হন।
গতকাল নাচোল থানার মল্লিকপুর বাজারে জিয়া স্মৃতি সংঘের একটা বিজয় দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠান, পুরস্কার বিতরণী এবং আলোচনা অনুষ্ঠান ছিল। এটা শেষ হয়ে যাওয়ার পরে রাত 10:45টার দিকে শাহিন গ্রুপ এবং সালাম গ্রুপ এদের মধ্যে একটা ছুরিকাঘাতের ঘটনা ঘটে। এতে শাহিন গ্রুপে আক্রমণ করে, তাতে সালাম গ্রুপের ছয়জন গুরুতর আহত হয়। তার মধ্যে হাসপাতালে নেওয়ার পথে দুইজন মারা যায়, বাকি একজনকে রাজশাহীতে রেফার করা হয় আর তিনজন চিকিৎসাধীন আছে। তো এখানে ঘটনা যেটা ঘটেছে, গত 12-13 দিন আগে এই শাহিন এবং সালাম এরা একটা পেয়ারা বাগানে কাজ করত, পেয়ারায় পলিথিন বাঁধা। এই বাঁধা অবস্থায় সালাম প্রসাব করতে যায়, এইটা আবার শাহিন ভিডিও করে করে ফেসবুকে ছড়িয়ে দেয়। এটা নিয়ে তাদের মধ্যে একটা রেষারেষি তৈরি হয়। 10-12 দিন পূর্বেই এটা মীমাংসাও হয়, কিন্তু তাদের মধ্যে দ্বন্দ্বটা থেকেই যায়। এর প্রেক্ষিতে গতকাল এই অনুষ্ঠান শেষে এই ঘটনাটা ঘটে। শাহিনের লোকজন সালামের লোকজনের উপর আক্রমণ করে। এখানে অনুষ্ঠান শেষ হয়ে গেছিল, আমাদের পুলিশও উপস্থিত ছিল, পুলিশ পুরাটা অনুষ্ঠানেই ছিল। শেষে যখন চলে যায় তখনই এই ঘটনাটা ঘটে। তো এটাই রাজনৈতিক যে বিষয়টা আসছে, আসলে আমরা এই ধরনের কোনো কিছু পাইনি। এখানে জয় বাংলা লেখার কারণে বা স্লোগান দেওয়ার কারণে যে হত্যা ঘটনা ঘটেছে তা না। আর ফেসবুকে যেটা আসছে এটা আমরা অবশ্যই খতিয়ে দেখব, এটা কারা ছড়াচ্ছে আমরা অবশ্যই দেখব। এই বিষয়ে দুইজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকি যারা জড়িত আছে 7-8 জন জড়িত আছে আমরা তথ্য পাচ্ছি, বাকিদেরকেও দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনব। মামলা এখনো হয়নি, বাদী বা ভিকটিম পক্ষ এজাহার দিলেই আমরা মামলা রুজু করব।
প্রসঙ্গত, গতকাল রাতে নাচোল উপজেলার ফতেপুর ইউনিয়নের মল্লিকপুর গ্রামে মহান বিজয় দিবসের সাংস্কৃতিক অনুষ্ঠানে ছুরিকাঘাতে দুইজন নিহত ও চারজন আহত হয়। নিহতরা হলেন নাচোল উপজেলার খলসি গ্রামের এজাবুলের ছেলে মাসুদ এবং একই উপজেলার চাঁদপাড়া গ্রামের আব্দুর রহিমের ছেলে রায়হান। এছাড়া আহতরা একই এলাকার জালাল উদ্দিনের ছেলে সুমন, আলমের ছেলে রজব আলী রনি, রাব্বানির ছেলে আরমান ও ফিরোজ আলীর ছেলে Emon. Desk report, Chapai Journal, Chapainawabganj.